জন্য এমএলএ হয়েছি, আমি দল চেঞ্জ করে পালাইনি। পালিয়েছি নাকি ভাই? আপনাদের বিশ্বাস আমি ভেঙেছি, আস্থাকে আমি নষ্ট করেছি, আর নষ্ট করবো না। আমি বলেছি, আজকেও বলছি যে এবার বাইরের মাইকটা চালিয়ে দাও ভাই। আমি আগেও বলেছি, আজকেও বলছি কি আপনাদের, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এমএলএ এর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। অসুবিধা হবে কারো? যে আমার আজকে সমালোচনা করছে, যে আমার নামে মিথ্যাচার করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো। ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে আমার ভুলটা পাবলিককে সে বলবে। আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি, তারপরে আমি একটা অপশান কি রেখেছি, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব, মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে নওশাদ সিদ্দিকী কি করেছে না করেছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এমএলএ টাকাটা কিভাবে পাই। আগে একটা এমএলএ পাঁচ বছরে তিন কোটি টাকা পেত। ক টাকা? পাঁচ বছরে তিন কোটি টাকা খরচ করার জন্য পেত। সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন? পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা, অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। আর এই পঞ্চাশ লাখ টাকা দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ বাড়েনি, দু হাজার তেইশে এসে বেড়েছে। কার জন্য এই পঞ্চাশ লাখ টাকা বেড়েছে জানেন? ভাঙড়ের বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে দু কোটি টাকা করে একটা এমএলএ কে খরচ করতে দেওয়া হোক। সেটা না শুনে মাত্র দশ লাখ টাকা বেরিয়েছে বছরে, কিন্তু বেড়েছে তো। এটা কার অবদান? ভাঙড়ের মানুষের অবদান। এটা ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাস। এবার আপনাদের বলি, তিন কোটি বলুন বা সাড়ে তিন কোটি, এই টাকাটা এমএলএ কি হাতে পায়? এটা জানতে হবে আপনাদের। এখানে একটা গেঁড়া কল আছে, বহুত বড় গেঁড়া কল। ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি। আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে। আমি ভাঙড়ের দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম, কাজও দিয়েছিলাম, ওরা আমার কাজ করেনি। দুটো বছর ওরা নষ্ট করেছে আমার, ক বছর? সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে, আপনারা দেখেছিলেন তো। যাক, ওই তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা কি হয় আমাকে বলে দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে, তাকে প্রস্তাব দিতে হয়। আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার, এইখানে এখানে কলের দরকার, এখানে রাস্তার দরকার, যা যা ওই সাড়ে তিন কোটি তিন কোটির মধ্যে হয় সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না, ইচ্ছা করে আমি বলবো না, কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডে যদি পাঁচটা টাকা খরচ করতে বাকি থাকে সেই পাঁচ টাকাও আমি ঘর থেকে এনে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। আর যদি তিন কোটি টাকাও কাজ করতে বাকি থাকে আমি আমার বাড়ি থেকে তিন কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো। বুঝে আসছে আমি কি বলছি? একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে। তাহলে আমি যদি ধরুন না তিন কোটি টাকা কাজ, আমি যদি দু কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকার কাজ হয়ে গেছে, এক টাকার কাজ বাকি থাকলো তো, সরি এক হাজার টাকার কাজ বাকি থাকলো, তাহলে ওই এক হাজার টাকা আপনাদের হাতে এনে তুলে দেবো। আর আমি যদি এক টাকারও কাজ না করতে পারি তাহলে পুরো তিন কোটি টাকায় থেকে যাচ্ছে, তাহলে ওই তিন কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো। অসুবিধে কোথায়? সরকার সাহেবদের অসুবিধে হচ্ছে কেন বলেন তো? এই তিন কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি, ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস, আমি কাটমানি খেতে দিইনি, আমি অন্য গল্প হবে।